আদালত বলেছে যে আপনার কি বক্তব্য? আমি বলেছি সে আমাকে নিয়ে এইভাবে সাইবার বুলিং করে। আমার অ্যাডভোকেট বলেছে আপনি কি চাচ্ছেন? আমি বলেছি সে যদি মুসলেখা দেয় তাকে জামিন দেওয়া হোক, আমার কোনো আপত্তি নেই। না, মানুষ হিসেবে, স্বামী হিসেবে না, মানুষ হিসেবে। না না, মিস করার কোনো প্রশ্নই আসে না, যেহেতু সে আমাকে তালাক দিয়েছে।
যেতে পারবেন না, ভিতরে যেতে পারবেন না, ভিতরে যেতে পারবেন না, ভিতরে যেতে পারবেন না, দাঁড়ান।
যেতে দেন, যেতে দেন।
Oh my God.
এটা হইলো, যাইতে তো দেন।
আস্তে আস্তে সবাই আস্তে আস্তে
আহা।
জায়গাটা ছোট, আপনার জায়গা দেন, প্লিজ জায়গা দেন। ভাই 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 ব্যথা পাইলেন তো ভাই? গাড়ি তুলুন না, গাড়ি তুলুন না, গাড়ি তুলছেন না। ভাই ভাই ভিতরে যেতে পারবেন না, ভিতরে যেতে পারবেন না, ভিতরে যেতে পারবেন না, ভিতরে যেতে পারবেন না, দাঁড়ান। জায়গাটা ছোট, আপনার জায়গা দেন, প্লিজ জায়গা দেন।
আরে হইছে আর কি, আর এদিকে লাগবে না।
প্লিজ জায়গা দেন। আপনারা ডাইনে থাকেন, ডাইনে থাকেন।
এই সামনে আসো, এই আপনারা এদিকে ঢালপাটির সামনে যান না। ঢালপাটি কই?
এই যে সামনে,
তুমি কই? এই সামনে দিকে আছে। ভাই আপনার জায়গা দেন না আমাকে।
আপনারা নেন, আমরা
আছে না, ও এটা তো অপর সাইড।
সামনে আসেন না, একসাথে আইন ধরে নিয়ে।
আরে অপর সাইডে আমরা দাঁড়াইতেছি।
আসস কই তুই? আসস কই? আচ্ছা, স্টারের সামনে আয় তাহলে। হ্যাঁ ঠিক আছে।
আসেন তো আপু, যান তো আপু। এই ভাই, আচ্ছা এই, এই গাড়ি বলেন, এটা আসতে বলেন, রাকিবকে আসতে বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু ছাড় দেন, এখন একটু ছাড় দেন, আমি গাড়ি করে দিই। না, এটা কোথায়?
রাকিব আইছে না ভাই? আপু হ্যাঁ,
হ্যাঁ।
না না না,
দাঁড়াইতে বলেন, দাঁড়াইতে বলেন।
হিরো আলমের, হিরো আলমের, এ উঠান, এটা উঠান।
স্যার ভাইয়া, ভাইয়া একটু স্যার, স্যার ভাইয়া একটু উঠো, আস্তে আস্তে উঠো, আস্তে উঠো, আস্তে উঠো।
এ আপনারা কইছিলেন ভাই, উঠান উঠান।